ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো।
দেবী পক্ষ শুরু, আর কয়েকটা দিন হাতে। তা আমরা কথা দিয়েছিলাম আমাদের দশমহাবিদ্যা রূপে আমরা এক একজন নারীকে সেই বিদ্যা রূপে আমরা সম্মানিত করব। তা আমরা এসেছি আজকে 40 নম্বর ওয়ার্ড, বিশেষ গুণে গুণী সে আমাদের লেখিকা, আমাদের শিল্পী সত্তা জাগরিত সে এক নারী রূপে আমার দুর্গাকে বরণ করতে আসুন। আমরা ওর সাথে একান্ত আলাপচারিতায় ওর অজানা অনেক গল্প কথা আমরা আজকে শুনি।
নমস্কার, আমি রীতা সাহা, আত্মজ সেবা সংস্থা থেকে এসেছি।
নমস্কার, আমি পপি রায়।
তুমি যে একজন লেখিকা, এই যে লেখার একটা উৎসাহ, আবেগ, এটা কোথা থেকে এসেছে এবং কবে থেকে শুরু হয়েছে?
অ্যাকচুয়ালি লেখাটা আমি স্কুল লাইফ থেকেই টুকটাক শুরু করেছিলাম, কিন্তু সেটা পরবর্তীকালে যখন বিয়ের পর অ্যাকচুয়ালি 10 বছর আমি নিঃসন্তান ছিলাম, সেই সময়টা লেখাটাকে আমি খুব আগলে ধরেছিলাম এবং বলতে গেলে লেখাটাই আমার প্রাণ জীবন ছিল।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
সেটাকে নিয়ে আমার সময় অতিবাহিত হতো, কিন্তু সেটা আমার লেখাটা আমার ডায়েরিতেই সীমাবদ্ধ ছিল, সেটা কখনো প্রকাশ পায়নি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এবং শুরুয়াতে প্রথম দিকে আমি অ্যাকচুয়ালি গানের কথা দিয়ে শুরু করি। অ্যাকচুয়ালি আমি গান লিখতাম, গানের কথা।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরবর্তীতে সেটা যখন প্ল্যাটফর্ম পেলাম 2020 সালে, ফেসবুকে দেখলাম যে হ্যাঁ, মাধ্যমটা পেয়ে গেলাম, যে এখানে অনেক লেখালেখি হচ্ছে, অনেকে লেখালেখি করছে, সেগুলো দেখে আমি খুব উৎসাহিত হলাম যে না, আমার একটা মনে হচ্ছে মনের ভাষাটা উপস্থাপন করার জন্য একটা জায়গা পেয়েছি।
হুম। ফেসবুক মাধ্যমে। আচ্ছা। পোস্ট করেছে। আচ্ছা, আচ্ছা। প্রচার করার সময় এসে গেছে।
হ্যাঁ, তখন আমি নিজের দু একটা লেখা দিয়ে শুরু করলাম, বিভিন্ন গ্রুপগুলোতে লিখতে শুরু করলাম এবং সেখান থেকে ভালো রেসপন্স পেলাম এবং মানুষের মন ছুঁতে পেরেছে আমার লেখাগুলো, এটাতেই আমি ভীষণভাবে খুশি।
হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। খুশি আর ভীষণ আপ্লুত। আচ্ছা, আচ্ছা।
এভাবে আর কি শুরুয়াতটা হয়েছিল।
আর এমনি মানে লেখার যে ভেতরে হয় না, একজন কাউকে ইন্সপায়ার্ড হয়েছে কাকে দেখে?
হ্যাঁ, ইন্সপায়ার্ড অ্যাকচুয়ালি বিভিন্নভাবে বলতে গেলে আমাদের এক দিদি ছিলেন, ওনাকে দেখতাম উনি টুকটাক লিখতেন, ঠিক আছে, সন্ধ্যা দিয়ে উনিও লেখালেখি করেন।
আচ্ছা, আচ্ছা। হুম।
গ্রুপে যখন ওনাকে একবার লিখতে দেখলাম, তখন ফেসবুকে দেখার পর আমি ভাবলাম আমিও তাহলে এই গ্রুপটাতে জয়েন করতে পারি, লেখা যেহেতু আমি ভালোবাসি, তাহলে দেখি তো কবিতা লিখে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। তাই?
তো প্রথম থেকে আমি টুকটাক কবিতাটা কমই লিখতাম, গান লেখা ছিল প্রচুর, মোটামুটি কয়েকশো গান লেখা ছিল আমার, গানের কথা নিজে লিখতাম এবং নিজে সুরও দিতাম।
হ্যাঁ, হ্যাঁ। নিজের বানানো গান। আচ্ছা। ও বাহ!
হ্যাঁ, সুর দিয়ে সেগুলো ছিল, কিন্তু খাতায় বন্দি ছিল সেই জিনিসগুলো।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কয়েকটা গান রিলিজও করেছি আর কি ইয়েতে, ফেসবুকে।
হ্যাঁ, হ্যাঁ।
আরও আছে প্রচুর গান এবং সেগুলোর রচনা আরও চলছে, চেষ্টা।
আচ্ছা, আচ্ছা, বাহ! আগামীতে আরো অনেক দূর আমরা দেখছি, ফেসবুকেও দেখছি, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, আর কবিতা এখন
এই ভালো লাগার টানেই আজকে তোমার বাড়িতে আসা।
একদম।
নমস্কার, আমি সোমা পাল।
আত্মজর একজন সদস্যা, তুমি এই লেখাটা কি বিষয় নিয়ে লেখো, কি কি বিষয় নিয়ে লেখো?
অ্যাকচুয়ালি আমি সব রকম বিষয়ে লেখার চেষ্টা করি, যখন যে ধরনের পরিস্থিতি হয় সেই পরিস্থিতিগুলো নিয়ে সমাজের সবগুলো দিকই আমরা তুলে ধরার চেষ্টা করি। যেমন রিসেন্টলি আরজি করের এই ঘটনা নিয়ে আমি বেশ কিছু প্রতিবাদী লেখাও লিখেছি এবং মানুষে ভালোভাবে সেটা গ্রহণ করেছে, অনেক রেসপন্স পেয়েছি। লেখা প্রতিবাদী একটি কবিতার কিছু অংশ শোনাচ্ছি। কবিতার নাম মানবতার ধর্ষণ। খেলছে রাজা কানামাছি, বৃথাই প্রজার চেঁচামেচি, চোর পুলিশে কোলাকুলি, বলছে না কেউ খোলাখুলি, টাকার কাছে সব বিকে যায়, আইনের চোখ বাঁধা, তথ্য লোপাট রাতারাতি, জনতা সেজেছে গাধা, জীবনের দাম এখন নাকি 10 লক্ষ টাকা, ধর্ষকরা ছাড় পেয়ে যায় সত্য ধামাচাপা, ও মেয়ে তুই আর কতকাল আশায় থাকবি বসে, কেউ পায়নি আজও বিচার, তুইও পাবি না শেষে, হেরে গেলাম আমরা যে আজ ওই পাপীদের কাছে, ধর্ষণ কেবল তোর হয়নি, কেন পাচ্ছিস লাজ, চেয়ে দেখ মেয়ে মানবতারও ধর্ষণ হয়েছে আজ। নমস্কার।
আচ্ছা দিদি, এই যে বর্তমান যেসব পরিস্থিতি চলছে, এর জন্য তুমি মা হিসাবে কি করতে চাও?
মা হিসেবে বা একজন নারী হিসেবে আমি এটাই বার্তা দিতে চাই যে আমাদের সমাজে চলতে গেলে একজন নারীকে ভীষণভাবে তৈরি হতে হবে, প্রশিক্ষণ নিতে হবে আত্মরক্ষার জন্য বিভিন্ন রকমের, যেমন কারাটে। এবং এটাই চাইছি যে আগামী দিনে যেন আমাদের নারীরা, সন্তানরা সুরক্ষিত থাকে, এই ব্যাপারে মেয়েরা তৈরি থাকুক, এইভাবে তৈরি হোক।
ইতিমধ্যেই আমরা শুনতে পেলাম ওর অনেক গল্প, অনেক লড়াই, ওর কলমের ধার আছে বলতেই হয়। তা সেই কলমকে আমরা সম্মান জানাতে আমার দুর্গাকে আজকে আমরা সম্মানিত করতে চলেছি। তাকে একটা শাড়ি কপি নিও। আর এই হচ্ছে আমার দুর্গা। আমার দুর্গার কলমের জোর যেন চারিদিকে প্রচার হোক, ওর প্রতিবাদী কণ্ঠ যেন সবার সবার অন্তঃস্থলে পৌঁছায়, শিলিগুড়ির মধ্যে অনন্যা হয়ে উঠুক আমার দুর্গা।
অসংখ্য ধন্যবাদ আত্মজ সেবা সংস্থাকে, আমার মতো খুদে একজন কলমধারীর জন্য ওনারা বাড়িতে এসেছেন আমাকে সংবর্ধনা দিতে, এটা আমার বিরাট বড় প্রাপ্তি। অনেক উৎসাহিত হলাম লেখালেখির জগতে। যখনই বারবার ভাবি আমি থেমে যাব বা সংসারের বিভিন্ন চাপে ভাবি না আর বোধহয় এগোতে পারবো না, এবার একটু থামতে হবে, তখনই আবার কোথাও থেকে না কোথাও থেকে আমাকে আবার উৎসাহিত করার জন্য কেউ না কেউ হাজির হয়ে যায়। এবং এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যত ব্যস্ততাই থাক তার মাঝেও চেষ্টা করবো কলমটা চালিয়ে যাওয়ার।
একদম।
দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।